এখানে আমি এক বাটির মতো মুগ ডাল দিয়া দিম, আপনারা পরিমাণটা বুঝিয়া দিবা। মুগ ডালটা আমি পুরা লাল করিয়া ভাজিম। ওরকম আমি ভাজি লিছি, আপনারা ওরকম সেমভাবে ভাজিবা। এখন আমি গ্যাসটা অফ করিয়া দিলাম। গ্যাসটা অফ করিয়া আমি লাড়াচাড়া করমু। একটা বাটির মধ্যে লামাইয়া রাখমু। এটা এখন আমি মিক্সচারের মধ্যে কুটিমু। এটা আমি কুটি নিলাম, ওরকম পাউডার বানাই দিছি, আপনারা ওরকম পাউডার বানাইবা। আমি ঝিঙ্গাটা লইলাম, এখন ঝিঙ্গাটারে আমি ছুলি, আপনারারে দেখাই ছুলিয়া। মানে একটু মোটা মোটা সাইজের লইছি ঝিঙ্গাটা, আপনারা ওরকম মোটা মোটা সাইজের লইবা, কচি কচি দেখে লইবা। ওরকম সাইজ করিয়া কাটিম, আপনারা ওরকম সাইজে কাটিবা। এখন ওরকম অর্ধেক করুম। ওরকম সবটা কাটিমু আমি, ওরকম করিয়া। আমি ওরকম ধইয়া একটা গামলার মধ্যে রাখমু। এখানে এখন হলুদ দিমু, মরিচ দিমু, আদা গুঁড়া, সামান্য গরম মশলা গুঁড়া। এখন স্বাদ মতো লবণ। এটা ভালো করে মিশাই। এই যে মুগ ডাল গুঁড়া করে রাখলাম, আপনারা এই জায়গাত বেসনও দিতে পারেন। আমি মুগ ডালটা দিলাম। একটু জল দিয়ে এটা মিলাই, সামান্য জল দিন। আপনারা আন্দাজ মতো জল দিয়া এটা মিলাইবা।
একটু রাখলাম, এটা দিয়ে দিন। তেল দিছি। এখন একটা একটা করিয়া দিয়া দিমু আমি। আগুনটা মিডিয়াম রাখবা। একটা একটা করি ধীরে ধীরে আমি এখন পাল্টাইয়া দিই। এরকম করিয়া উল্টাই পাল্টাইয়া আমি বাজি লিমু সুন্দর করিয়া। আপনারাও সেম কন্ডিশনে বাজি লিবা, উল্টাই পাল্টাইয়া দিয়া মিডিয়াম আগুন রাখিয়া এরকম করিয়া আমি বাজি লিছি। এখন নামাই লিমু, তেলটা জিরাই জিরাইয়া। একটা বাটির মধ্যে রাখুন। বাকি যেটা রয়েছে ওরকম বাজি লিমু। এখানে বাদাম আর এক বাটির মতো আমি বাজি। এরকম বাদামটা ভাজার পরে আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখো বাদামটা ফাটি গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন ঠান্ডা হোক। বাদামটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ওরকম হাত দিয়ে বাদামটা ছুলিম। আমার হাত দিয়ে কষাই কষাই বাদামটা ছুলি দিলাম। আপনারা ওরকম সেমভাবে করবা। এখন আমি এটা ঝাড়িয়ে পরিষ্কার করে লই আই. এখন এটা আমি মিক্সচারের মধ্যে কুটিলাম। এটা এখন জল দিয়া দিব আমি। আপনারা ওরকম জল দিয়া এটা কুটিবা। তেল দিলাম। তেলের মধ্যে আমি শুকনা মরিচ দুইটা ভাঙ্গিয়া দিলাম। এই যে তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম। একটু কারি পাত্তা দিলাম। টমেটো দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা গুঁড়া, এখানে আমি দুধের সর তুলিয়া রাখলাম, 2-3 দিন হয়েছে। আপনারা এই জায়গা দইও দিতে পারেন। বাদামর এটা পেস্ট করে রাখলাম, এটার মধ্যে জল দিলাম, সামান্য জল দিলাম। এখন এটা দিয়া দিই টমেটোটা হওয়ার পরে। আগে লবণ দেওয়া আছে, এর লাগি আমি এখন স্বাদ মতো লবণ দিব, আপনারা পরিমাণটা বুঝিয়া দিবা। ওরকম হওয়ার পরে ওই যে বাজিয়া রাখা ঝিঙ্গাটা এখন আমি ডালিয়া দিলাম। ধনিয়া গুঁড়া আমি 1 চামচ দিলাম, আর জিরা গুঁড়াও দিলাম, আর ওই যে গরম মশলার গুঁড়াটাও দিলাম। এটা নিরামিষ তরকারি দিলে খুব সুন্দর সেন্ট হইব, খাইতেও স্বাদ লাগবো। আর এই যে ঘি দিলাম 1 চামচের মতো। ওরকম কোনো হওয়ার পরে আমি গ্যাসটা অফ করিয়া দিলাম। আপনারা নিশ্চয় এরকম একদিন খাইবা, কমেন্টের মধ্যে জানাইবা কীরকম হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ। নতুন আর একটা ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা।